আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই বন্ধুরা। আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের বাগানে গাছগুলি খুবই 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 ভালো আছে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন যে কী নিয়ে আজকের আমাদের ভিডিও। তো আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হলো মার্চ মাসে এই গোলাপ গাছের সবথেকে গুরুত্বপূর্ণ কিছু পরিচর্যা এবং এই মাসে আমরা এই গাছে দাঁড়িয়ে কী খাবার দেবো এবং এই মাসে আমরা এই গাছকে প্রচুর প্রচুর ফুল পেতে এই গাছে কোন ধরনের পরিচর্যা করব, কী খাবার দেবো। আর আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছিলেন যে তাদের গোলাপ গাছের গ্রোথ একদমই ভালো নয়, পাশাপাশি গাছে কোনো রকম ফুল আসছে না, কুঁড়ি আসছে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, গাছে কোনো রকম ব্যাসেল শুটের দেখা নেই। তো আমি যে খাবারটি তৈরি করে দেখাবো এবং যে কটি পরিচর্যা আমি আপনাদেরকে শেয়ার করব সেগুলি যদি আপনারা ফলো করেন, মাত্র এক সপ্তাহের মধ্যে গাছে নতুন করে অসংখ্য অসংখ্য গ্রোথ আসতে শুরু করবে। দেখুন বন্ধুরা, আমার গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে। তো আমি এই খাবারটি দিয়েছি, যার ফলে আমার মার্চ মাস এসে দাঁড়িয়ে দেখুন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, গাছে প্রচুর প্রচুর কুঁড়ি আসছে, পাশাপাশি গাছে নতুন নতুন গ্রোথের দেখাও মিলেছে। তো কীভাবে আপনারা মার্চ মাসে পরিচর্যা করবেন, কি খাবার দেবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আমরা যদি গোলাপ গাছের সঠিকভাবে পরিচর্যা করি এবং কিছু খাবার গাছে দিই, তাহলে গাছ ভর্তি আমরা প্রচুর প্রচুর ফুল পাবো। দেখুন আমার গাছে এখন বেশ ভালোই ফুল ফুটছে, পাশাপাশি গাছে অসংখ্য নতুন গ্রোথ আসতে শুরু করেছে। তার জন্য বন্ধুরা আমি আমার গাছে একটি বিশেষ খাবার দিয়েছি এবং কিছু পরিচর্যা করছি। তো পরিচর্যা হিসেবে যে পরিচর্যাগুলি আপনারা করবেন সেটি হলো, গোলাপ গাছের প্রথম পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে, আপনারা যারা ভাবছেন যে এই গোলাপ গাছ কাটাই ছাঁটাই করবেন বা এই গাছে রিপোর্টিং করবেন, তাদের এখনও পর্যন্ত সময় আছে মার্চ মাসে 20 তারিখ পর্যন্ত আপনারা রিপোর্টিং করতে পারেন। কারণ তারপর আস্তে আস্তে তাপমাত্রা বাড়তে শুরু করবে এবং তাপমাত্রা বাড়লে গাছে একদমই অসংখ্য নতুন গ্রোথ আসবে না, পাশাপাশি একদম গাছ গ্রোথ ভালো হবে না, পাশাপাশি গাছে ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা যারা রিপোর্টিং করেননি, মার্চ মাসে 20 তারিখ পর্যন্ত সময় আছে, আপনারা অতি অবশ্যই রিপোর্টিং করে নিন। আর আপনারা যারা গোলাপ গাছে প্রুনিং করবেন, অবশ্যই যে অংশে আপনারা প্রুনিং করবেন সেখানে আপনারা খুব ভালো মানে ফাঙ্গিসাইড আপনারা গুলে সেই অংশে লাগিয়ে দেবেন, কারণ সেই অংশে পরবর্তীকালে ডাইব্যাকে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে, পাশাপাশি আস্তে আস্তে সেই ডালটি শুকিয়ে যেতে শুরু করবে। তাই অবশ্যই সেই স্থানে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন। পাশাপাশি আপনারা যারা গাছটিকে রিপোর্টিং করবেন এবং গাছটিকে প্রতিস্থাপন করবেন, তো রিপোর্টিং করার পর আপনার গাছটিকে 3 থেকে 4 দিন পর্যন্ত সেডিটায় রাখবেন, তারপর আপনারা গাছটিকে আবার মানে খোলা আকাশের নিচে রাখবেন। তো আর অবশ্যই কী করবেন, গাছে রিপোর্টিং করার পর গাছে এক সপ্তাহ পর আপনার গাছে খুব ভালো মানের একটি খাবার আপনাদেরকে দিতে হবে। তো আপনারা যদি চান মিশ্র খাবারও গাছে দিতে পারেন, পাশাপাশি আপনার গাছে শুধুমাত্র ভার্মি কম্পোস্টও দিতে পারেন বা পাতা পচানো সারও দিতে পারেন বা গোবর সারও দিতে পারেন। তো প্রতি গাছে টব হিসেবে আপনারা 2 মুঠো করে গোবর সার গাছে ব্যবহার করবেন। দেখবেন এই গোবর সারটি দেওয়ার ফলে গাছে আবার নতুন করে গ্রোথ আসতে শুরু করেছে, পাশাপাশি গাছে নতুন নতুন কুড়ি আসতে শুরু করবে। গোলাপ গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে, আপনারা যারা চান গোলাপ গাছে অসংখ্য নতুন গ্রোথ আনতে, পাশাপাশি গাছে প্রচুর প্রচুর ফুল আনতে বা গাছে অসংখ্য নতুন ব্যাসেল শুট আনতে, তারা আপনারা কীভাবে গাছে অসংখ্য নতুন নতুন ব্যাসেল শুট আনবেন সেটি হচ্ছে, আপনারা গাছের গোড়ার মাটিটিকে 15 দিন অন্তর অন্তর খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন এবং গাছের গোড়ার মাটিটিকে আপনারা সবসময় ঝুরঝুরে রাখবেন বা আলগা রাখবেন। তাতে কী হবে, খুব সহজেই শিকড় চলাচল করতে পারবে এবং যত বেশি শিকড় আপনার টবে মানে তৈরি হবে, নতুন নতুন শিকড় তৈরি হবে, তত বেশি গ্রোথ আপনার গাছে আসবে। কারণ গাছের শিকড়ের গ্রোথ যদি না ভালো হয়, গাছের গ্রোথ একদমই ভালো হবে না। তাই আপনারা গাছের গোড়ার মাটিটিকে 15 দিন অন্তর অন্তর খুঁচিয়ে দেবেন আর গাছের গোড়ার মাটিটিকে সারাক্ষণ উর্বর রাখার চেষ্টা করবেন, তাহলেই হবে। তাহলেই দেখবেন আপনাদের গাছের গোড়া থেকে এরকম এত সুন্দর ব্যাসেল শুট আসতে শুরু করবে। কারণ গাছের গোড়া মাটি যদি শক্ত হয়ে যায় তাহলে গাছে একদমই নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে না, গাছে একদমই নতুন কুড়ি আসবে না বা গাছে একদমই নতুন নতুন কচি কচি ডালের দেখা মিলবে না। মার্চ মাসে গোলাপ গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যেটি করবেন সেটি হচ্ছে আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন। কারণ যদি আপনারা এই গাছে অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের গোড়ার রুট অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে, বা আপনারা যদি এই গাছে কম পরিমাণে জল দেন সেক্ষেত্রে কী হবে, গাছে একদমই নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে না, গাছে একদমই নতুন নতুন গ্রোথ আসবে না, পাশাপাশি গাছের গ্রোথটাই একদম ভালো হবে না। তাই আপনারা এই গাছের গোড়াটিকে আপনারা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখার চেষ্টা করবেন। ময়েশ্চার ভাব যদি আপনারা গোলাপ গাছে মেনটেন করেন বা গোলাপ গাছের সারাক্ষণ গোড়াটাই ময়েশ্চার থাকে তাহলে দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়। আমি আমার গাছের গোড়াটিকে সারাক্ষণ ময়েশ্চার রাখি, তার ফলে দেখুন গাছের গ্রোথ কত সুন্দর হয়েছে, গাছে অসংখ্য নতুন নতুন গ্রোথ আসতে শুরু করেছে। তাই গাছের গোড়াটিকে আপনারা ময়েশ্চার রাখবেন। আর আপনারা যারা ভাবছেন হয়তো এই গাছটিকে রিপোর্টিং করবেন তারা কী করবেন, মাটি তৈরির সময় আপনারা কোকোপিট মিশিয়ে দেবেন। কোকোপিট মিশালে কী হবে, গাছের গোড়ার মাটিটা উর্বর থাকবে বা গাছের গোড়ার মাটিটি অনেকটা ময়েশ্চার থাকবে। গোলাপ গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে আপনারা যারা চান গাছে অসংখ্য নতুন গ্রোথ আনতে তারা কী খাবার দেবেন। তো খাবার হিসেবে যেটি আপনারা দেবেন সেটি হচ্ছে আপনারা ব্যবহৃত চা পাতা যেটি ফেলে দেন সেটিকে আপনারা ফেলবেন না, সেটিকে আপনারা পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং সেটিকে আপনারা রোদে শুকিয়ে নেবেন। এবং প্রতি গাছের টব হিসেবে আপনারা গাছে এক মুঠো করে সেই ব্যবহৃত চা পাতাটাকে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। আর আপনারা যারা আছেন যারা ব্যবহৃত চা পাতা তাদের কাছে নেই তারা কী করবেন, একটি চামচে 2 চামচ চা পাতা টবের চারিদিকে খুব ভালোভাবে দিয়ে দেবেন এবং গাছে জল দিয়ে দেবেন। কারণ অনেক সময় কী হয়, গাছের গোড়া মাটি যদি ক্ষারীয় হয়ে যায় গাছে একদমই গ্রোথ আসতে চায় না বা গাছে একদমই ব্যাসেল শুট আসতে চায় না। আপনারা যদি সেই চা পাতাটা ব্যবহার করেন গাছের মাটি পুনরায় অ্যাসিডিক হয়ে উঠতে শুরু করবে। আর গোলাপ গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, পাশাপাশি জবা গাছও অ্যাসিডিক মাটি পছন্দ করে। তাই আমাদের সারাক্ষণ এই জবা মানে গোলাপ গাছের মাটিটিকে আমাদেরকে অ্যাসিডিক রাখতে হবে। অ্যাসিডিক রাখলে কী হবে, গাছে আবারও পুনরায় নতুন নতুন গ্রোথ আসতে শুরু করবে, গাছে নতুন নতুন ব্যাসেল শুটের দেখা মিলবে। তাই আপনাদের যাদের গাছে একদমই নতুন নতুন কচি কচি ডাল আসছে না, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, তারা কী করবেন, চা পাতা আপনারা টবে ব্যবহার করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছে নতুন নতুন গ্রোথ আসতে শুরু করবে। গোলাপ গাছের পরবর্তী পরিচর্যা হিসেবে যে পরিচর্যাটি করবেন সেটি হচ্ছে এই গাছকে আপনারা মার্চ মাসে এসে দাঁড়িয়ে কোন জায়গায় রাখবেন। তো এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা রোদ এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আপনার গাছে যেন অতি অবশ্যই পায়। কারণ যদি আপনারা এই গাছকে এখনই একদম পুরোপুরি শেড এরিয়ায় নিয়ে চলে যান, এই গাছে একদমই এই যে কুড়িটি দেখছেন বা গাছের এরকম গ্রোথটি দেখছেন, এই গ্রোথটি একদমই গাছে আসবে না, পাশাপাশি গাছে একদমই নতুন নতুন কুড়ি আসবে না। তাই এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আপনারা এই গাছটিকে 4 থেকে 5 ঘন্টা রোদ পায় এরকম অংশে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনারা কী করবেন, একদম সকালে 8টা থেকে মানে 11টা থেকে 12টা অবধি যে রোদটা পায় সেই রোদটা আপনারা এই গাছটিকে রাখার চেষ্টা করবেন। একদম ভর দুপুরের কড়া রৌদ্রটি যেন আপনার গাছে না পায়। কারণ এখন তাপমাত্রা বেড়েছে, এই তাপমাত্রায় দেখবেন যদি আপনার অতিরিক্ত সূর্যালোকে আপনার গাছটিকে রাখেন, গাছে মানে গাছটি আস্তে আস্তে নেতিয়ে যেতে শুরু করবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যেতে শুরু করবে। তাই আপনার সকালবেলার দিকে রোদটিকে আপনার গাছে খাইয়ে নিয়ে আপনার গাছটিকে পুনরায় শেড এরিয়ায় নিয়ে চলে যাবেন, কারণ এখন মার্চ মাসে এসে দাঁড়িয়ে আমাদের গাছকে একদমই এখন পুরোপুরি ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না। এরপর চলুন আপনাদের সবথেকে যে কমেন্টটি আপনারা বেশি করছেন সেটি হচ্ছে কেন গোলাপ গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে বা গাছের গ্রোথ কেন একদমই ভালো হচ্ছে না। তো গোলাপ গাছে যদি আপনারা অতিরিক্ত পরিমাণে জল দেন সেক্ষেত্রে এই সমস্যাটি হয়ে থাকে। আপনারা যারা আছেন গাছে একদম অতিরিক্ত একদিন ভাবুন জল দিননি, আপনারা একেবারে সেই দুই দিনের জলটি একেবারেই গাছে দিয়ে দেন। তো এই কাজটি একদমই করা চলবে না। আপনারা যখন এই গাছে জল দেবেন আপনারা বুঝে শুনে জল দেবেন, কারণ যদি আপনারা প্রথমে অতিরিক্ত জল দিয়ে দেন সেক্ষেত্রে গাছের গোড়া কাদা কাদা হয়ে যায় এবং পুনরায় কী হয়, গাছের সেই জলটি জমে থাকার ফলে গাছের গোড়ার শিকড়টি ড্যামেজ হয়, পাশাপাশি গাছের যে সমস্ত পাতাগুলি আছে সেগুলি আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যায়। তাই এই সমস্যাটি আপনাদের বেশিরভাগ হচ্ছে। তাই আপনারা এই গাছে যখন জল দেবেন বুঝে শুনে আপনারা জল দেবেন। প্রথমেই যেন একদম অতিরিক্ত পরিমাণে জল দিয়ে দেবেন না, অতিরিক্ত পরিমাণে জল দিলেই আপনাদের সেই গাছের শিকড় ড্যামেজ হবে, পাশাপাশি গাছের যে পাতাগুলি আছে সেগুলি হলুদ হয়ে ঝরে যাবে। আর সবথেকে ভালো হয় যখন আপনারা জল দেবেন গাছের গোড়া মাটিটিকে হাত দিয়ে দেখে নেবেন, যদি মনে হয় গাছে জল দেওয়ার মতো হয়েছে তখনই জল দেবেন, আর প্রয়োজনের তুলনায় একদম অতিরিক্ত পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলেই গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে। এরপর চলুন আমরা জেনে নিই যে এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আমরা এই গাছে কোন ধরনের খাবার আমরা এই গাছে দেবো, যেটি তরল খাবারের মধ্যে পড়ে যে খাবারগুলি। তো এই খাবার বলতে এই সময় আপনারা এই গাছের গ্রোথকে দ্বিগুণ করতে আপনারা যেটি দেবেন সেটি হচ্ছে গাছে আপনারা মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল গাছে দিতে পারেন। আর অবশ্যই সরিষার খোলটিকে জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন, আর সরিষার খোলটিকে আপনারা একদম পাতলা করে গুলবেন এবং টবে আপনারা এক গ্লাস করে ব্যবহার করবেন। আর খুব গাঢ় পরিমাণে আপনারা ব্যবহার করবেন না, কারণ আস্তে আস্তে যেহেতু তাপমাত্রা বাড়ছে আর অতিরিক্ত মানে তাপমাত্রার ফলে খুব গাঢ় করে সরিষার খোল দেওয়া একদমই চলবে না। তাই পাতলা করে সরিষার খোল গুলে আপনারা সেটিকে গাছে ব্যবহার করবেন। এটির পাশাপাশি আপনার গাছে যেটি দিতে পারেন সেটি হচ্ছে গাছে নতুন নতুন কুঁড়ি আনতে যেটি দেবেন সেটি হচ্ছে পাকা কলার খোসা পচানো জল, কারণ পাকা কলার মুখ হচ্ছে একদম অর্গানিক খাবার, যেটি হচ্ছে আপনারা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন যারা পাকা কলা খেয়ে তার খোসাটিকে ফেলে দেন, তো এটিকে একদমই করবেন না। তো পাকা কলার খোসাটিকে কুচি কুচি করে কেটে নিয়ে সেটিকে জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নিয়ে সেটিকে আপনার গাছে ব্যবহার করতে পারেন। আর অবশ্যই সেটিকে ছেঁকে নেবেন। এই পাকা কলার খোসার মধ্যে আছে প্রচুর প্রচুর পটাশিয়াম, যা আপনার গাছে দিলে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করবে, পাশাপাশি আপনার ফলের গাছে দিলেও গাছে নতুন নতুন ফল আনতে সহায়তা করবে। এবং এটিরও পাশাপাশি আপনার যেটি দিতে পারেন সেটি হচ্ছে সবজির খোসা পচানো জল বা পেঁয়াজের খোসা পচানো জল। তো এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আপনারা গাছে এই তরল খাবারগুলি দিতে পারেন। এরপর চলুন আমরা দেখে নিই যে এই মার্চ মাসে এসে দাঁড়িয়ে আমরা গোলাপ গাছে কোন ধরনের খাবার আমরা দেবো। তো এই মিশ্র খাবারটিকে আপনারা এই সময় এসে দিতে পারেন, যেটি হচ্ছে আপনারা কিছুটা পরিমাণে সরিষার খোল নেবেন, আর অবশ্যই সরিষার খোলটিকে আপনারা রোদ্রে খুব ভালোভাবে শুকিয়ে নেবেন, কারণ আপনারা যদি একদম র সরিষার খোল আপনারা গাছে ব্যবহার করেন সেক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই আপনারা খুব ভালোভাবে সরিষার খোলটিকে রৌদ্রে শুকিয়ে নেবেন এবং তারপর সেই সরিষার খোলটিকে এক মুঠো মতো নেবেন। পাশাপাশি আপনারা 1 চামচ মতো নেবেন MOP বা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ। তো আপনারা 1 চামচ মতো লাল পটাশ নেবেন, পাশাপাশি 1 চামচ মতো নেবেন DAP আর 1 চামচ মতো নেবেন NPK 10-26-26 বা সুফলা। এই সমস্ত উপকরণটিকে খুব ভালোভাবে আপনারা একে অপরের সাথে মিশিয়ে নেবেন এবং প্রতি গাছের টব হিসেবে আপনারা গাছে 1.5 চামচ করে ব্যবহার করবেন। আর অবশ্যই গাছের গোড়া মাটিটিকে আপনারা খুব ভালোভাবে খুঁচিয়ে নেবেন এবং টবের চারিদিকে খুব ভালোভাবে এই খাবারটিকে দিয়ে দেবেন এবং গাছে খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। এই যে খাবারটি হলো, এই মিশ্র খাবারটিকে যদি আপনারা মাসে একবার করে ব্যবহার করেন, আপনারা মার্চ মাসে এই খাবারটিকে ব্যবহার করতে পারেন, এপ্রিল মাসে এই খাবারটিকে ব্যবহার করতে পারেন বা প্রত্যেক মাসে আপনি এই খাবারটিকে একবার করে ব্যবহার করতে পারেন। এই খাবারটি গাছে দিলে দেখবেন গাছের গ্রোথ কত সুন্দর হয়, পাশাপাশি গাছে অসংখ্য নতুন বেসাল শুট আসতে শুরু করবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে মার্চ মাসের পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম, যে খাবারটি দিতে বললাম এবং ওভারঅল যে পরিচর্যাটি আমি আপনাদেরকে শেয়ার করলাম, সেগুলি যদি আপনারা ফলো করেন গাছের গ্রোথ হবে দেখার মতো। এই মার্চ মাসে আপনারা প্রচুর প্রচুর ফুল পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।